আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা 2000 3000 টাকা নিয়ে ভাবছেন ব্যবসা শুরু করবেন, ভিডিওটা তাদের জন্য। তো আপনারা কিভাবে শুরু করবেন শুনুন। আপনারা ভালো মানের কিছু বাসায় পরা থ্রি পিস কিনবেন, যেগুলোর কোয়ালিটি ভালো, ঠিক আছে? এক সেট দু সেট করে কিনবেন। এগুলো কিনলে দেখা যাচ্ছে কি আপনি 490, 470 টাকার ভিতরে আপনি কিনতে পারবেন। এগুলো নিয়ে অনায়াসে আপনি 650, 700 টাকা করে আপনি বিক্রি করতে পারবেন। শুধু একটু কালারফুল ফলো করবেন, ঠিক আছে? কিছু বাটিক আছে এখানে, আড়াই সুতার অর্গ্যানিক কাপড়ের পরে বাটিক আছে, এগুলো নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। এগুলো মোটামুটি ভালো একটা রেট পাওয়া যায়। আর এখানে আপনার যেমন প্যাটেল আছে, জয়পুরের ভিতরে কিছু ভালো ভালো ব্র্যান্ড আছে। যদি এগুলো নিয়ে আপনারা বিজনেস করেন সেক্ষেত্রে আপনারা লাভবান হবেন, ঠিক আছে? তবে একটু দেখে শুনে বুঝে দেখা যাচ্ছে কি আপনারা এক সেট মাল কিনবেন, এক দুই সেট মাল কিনলে আপনি 1-2 হাজার, 2000, 3000, 4000 টাকার ভিতরে আপনি কিনতে পারবেন। হ্যাঁ, তো এই একটু বুঝে শুনে আপনারা ব্যবসায় আগালে আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। তো একটু বুঝে শুনে কিনবেন, যেখানে দেখা যাচ্ছে লস নাই এমন কালারগুলো দেখে শুনে নেবেন, ঠিক আছে? আর নেক্সট ভিডিও নিয়ে আসবো, আরও অনেক কিছু দেখাবো আপনাদের, জানাবো। তো ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।